আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তব্য দিব না, কিন্তু সুন্দর একটা ম্যাগাজিন দেখেই মনটা ভালো হয়ে গেল। অভিনন্দন মেয়েটিকে যে ওর প্রথম কাজটা অনেক সুন্দর হয়েছে। আর আমি দেরি করে ফেলছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত যে টাইমলি আমি পৌঁছাতে পারি না। কিন্তু প্রথম কাজটা এত পরিচ্ছন্ন, এত সুন্দর হয়েছে যে খুব ভালো লাগছে। দেখেই খুব ভালো লাগছে। আর ও অনেক কষ্ট করছে, সুন্দরভাবে লেখাগুলি জোগাড় করছে এবং সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তুলছে। যে ও সবাই এত প্রথমে এত দক্ষতার সাথে কাজ সম্পন্ন করতে পারে না, যেটা সে পেরেছে। আর আমরা জানি যে তারুণ্যই শক্তি, সে তারুণ্যের শক্তি এখানে ফুটিয়ে তুলেছে এবং আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। সে ভবিষ্যতে আরো ভালো করবে। আমার অনেক শুভকামনা রইল।